কৃষক লাল কী যে দ্বারিকাধীশ কী যে হিড বোডোড়ো বনো তো হি নড়ো বনো কোন ঝুলে হি নড়ে নেগায় কানো ঝুলে হি নোড়ে চ সদা হাল গায় મોરના પીછાનો મેં તો બનાવો કોણ ઝૂલે હિ ને કોણ હાલ ગાય છે લાલ ઝૂલે હિ ને દેવકી હા લગાય છે મોરના પીછાનો મેં તોડો બનાવ્યો કોણ ઝૂલે હિ ને કોણ હાલ છે કૃષ્ણ ઝૂલે હિ સુભદ્રા હા લગાય છે মোরে না পিছা নো মে তো হি নো কোনো হাল গায় কান ঝুলে হি নোড়ে গোপিও হাল গায় মোর না পিছা নো মে তো হি নড়ো বনায় প্রভু জুলে হিন্দে নে ভক্ত হাল গাইছে মোর না পিছানো মে তো বনায় বনাই হিন্দো বনাই মে তো হিন্দো